আর জান্নাতীদের একশো বিশ কাতার হবে কত কাতার একশো বিশ কাতার তার মধ্যে আশি কাতার হবে উম্মতে মোহাম্মাদি বলেন সুফান আর এই উম্মতে মোহাম্মাদির মধ্যে আরো সত্তর হাজার স্পেশাল মানুষ আছে কত হাজার যারা বিনা হিসেবে বিনা আজাবে ডাইরেক্ট জান্নাতে যাবে ইনশাল আমরা এসেছি পৃথিবীতে জান্নাত থেকে এখানে পরীক্ষা দিচ্ছি উদ্দেশ্য আবার সেই জান্নাতেই ফিরে যাওয়া আমরা এখানে থাকতে আসি নাই তো থাকতে আসছি আমরা এখানে আসছি জান্নাত থেকে ফিরে যাব কোথায় ইনশাআল্লাহ জান্নাতে ইনশাআল্লাহ জান্নাত সত্তর হাজার তবে অন্য একটা হারিস আসছে যে প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার তবে শর্ত কঠিন কিরকম শর্ত সাহাবিরা বসে ডিসকাস করছেন কে হতে পারে তারা কেউ বলছেন তারা হয়তো প্রথম দিকের মুসলিমরা হবেন কেউ বলছেন তারা হয়তো মুজাহিদরা হবেন কেউ বলছেন তারা বদর যুদ্ধের সাহাবিরা হবেন ইত্যাদি তখন নবী সাল্লাহ আলসালাম আবার চলে আসলেন ব্যাক করলেন ব্যাক করে বলছেন তোমরা কি এই বিষয়ে কি কি বিষয়ে কথা বলছিলে তখন সাহাবীরা বললেন আমরা তো ডিসকাস করছিলাম যে কারা হতে পারে সেই সত্তর হাজার নবীজি বললেন শোনো ওই সত্তর হাজার মানুষ এক নাম্বার ওই সত্তর হাজার মানুষ পাখি উড়িয়ে ভাগ্য গণনা করে না প্রথম কাজটা কি মানে তারা ইসলাম এত কঠিনভাবে পালন করে যে পাখি উড়িয়ে ভাগ্য গণনা বা হাত দেখা রাশিফল ধার ধারকাছেও নাই তার সিরিকের ধার নাম্বার তারা আগুনের বা উল্কি দিয়ে এই ট্যাটু ট্যাটু আছে না আঁকে আগুন দিয়ে এই ধরনের ট্যাটু উলকি তারা আগে না শরীরের মধ্যে এইসব কুলক্ষণে সুলক্ষণে তারা বিশ্বাস করে না তিন নাম্বার তারা অবৈধ ঝাড়ফুঁক করে না অবৈধ ঝাড়ফুঁক করে না বৈধ ঝাড়ফুঁক করা যাবে সুরা ফাতিহা পরে ঝাড়ফুক করা যাবে সুরা ফালাক না সেখলাস পরে পরা যাবে আয়তাল কুস্তি পরে পরা যাবে কোরআন হাদিস দিয়ে ঝাড়ফুক করা যাবে কিন্তু অবৈধ কিছু ঝাড়ফুক আছে না তান্ত্রিক কবিরাজদের কাছে মানুষ করে এগুলো করা যাবে না আর চার নাম্বার হচ্ছে তারা সর্বাবস্থায় এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ভরসা করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে এরা হচ্ছে সেই সত্তর হাজার মানুষের মতো থাকবে ইনশাআল্লাহ এক আমি দাঁড়িয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করেন আমি যেন সেই সত্তর হাজারের মধ্যে থাকতে পারি নবীজি বললেন হ্যাঁ তুমি সত্তর হাজারের মধ্যে একজন যাও এর আরো দুজন স্বামী দাঁড়িয়ে গেলেন আমার জন্য দোয়া করেন নবীজি বললেন না ও অগ্রগামী হয়েছে এভাবে সবার জন্য দোয়া করতে থাকলে দরজা কি হতো বন্ধ হয়ে যেত তো এই দরজা খোলা আছে এই যুগের মানুষও হতে পারে হতে পারে না যে ব্যক্তি শরিক করে না আল্লাহ ভরসা করে কোন রকম কুলক্ষ ইসলাম পরিপূর্ণরূপে পালন করে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চাইলে তাদেরকে আল্লাহবাক সত্তর হাজারের মধ্যে আশ্রয় দিবেন অংশ দিবেন ইনশাল তো আমরা বলছিলাম যে আমরা থেকে আসছি ভাই জান্নার থেকে কোথায় যাব ইনশাল্লাহ এর মাঝখানে শয়তানের পথ রয়েছে কিছু শয়তানের ফেতনা কি ফেতনা শয়তান চায় শয়তান কিন্তু ওয়াদা করে আসছে চ্যালেঞ্জ করে আসছে আল্লাহর কাছে কি করছে চ্যালেঞ্জ শয়তান কি চ্যালেঞ্জ করছে জানেন শয়তান চ্যালেঞ্জ করছে যে রব্বি শয়তান বলছে রব্বি মানে হে আমার রব শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আল্লাহকে বিশ্বাস করে সে বলছে রব্বি হে আমার রব আনজিরনি আমাকে অবকাশ দিন ইলা ইয়াউমি কে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দিন আল্লাহ বলেন ফা ইন্নাকা মিনাল মুনজারিন যাও তোমাকে অবকাশ দেয়া হলো কিয়ামত পর্যন্ত সময় আল্লাহর কাছে এমন বড় কিছু নয় খুব সামান্য এবার সে বলছে রব্বি ফা বিমা আগওয়াইতানি হে আল্লাহ যে আদমের জন্য আজকে আমাকে জান্নাত থেকে বের করে দেয়া হলো সিজদা না করার কারণে لا اقعدن لهم صراطك المستقيم ويعظمك جهنمে নিয়ার জন্য আমি সরল পথে ওত পেতে বসে থাকব বসে থাকবেন শয়তান সুম্মা লাআতিয়ন্ন من بين ايديهم খুব ভালো করে জায়গাটা বোঝান প্রিয় ভাইরা শয়তান চ্যালেঞ্জ করে বলছে সুম্মা এর পরে আমি আসব আদম সন্তানের সামন থেকে কোন থেকে এই সামন থেকে মানে অর্থ হচ্ছে দুনিয়া মানে আপনাকে দুনিয়ার সমস্ত ফেতনা এসে প্রলুব্ধ করে রাখবে কারণ দুনিয়া চোখের সামনে দেখা যায় না দেখা যায় দুনিয়ার অভাবের ধোকা দিবে বেকারত্বের ধোকা দিবে হতাশা এইটা সেইটা স্বামী স্ত্রীর ফেতনা পরিবারের ফেতনা সামাজিক ফেতনা আপনাকে দুনিয়ার এই ফেতনা এসে ব্যস্ত রাখবে রাখে না এটা হচ্ছে সামন থেকে আসা অমিন খলফিহিম পিছন থেকে আসব। পিছন থেকে মানে আপনাকে পরকাল সম্পর্কে হতাশ করে দিবে এবং পরকাল সম্পর্কে আপনাকে কুধারণা সৃষ্টি করবে পরকাল সম্পর্কে আপনার মধ্যে একটা গাফেলতি সৃষ্টি করে দিবে যে পরকাল না পরে দেখা যাবে হ্যাঁ পিছনে কি আছে পরকাল না পিছনটা পরকাল তো পরকাল আসবে যখন তখন দেখা যাবে হ্যাঁ বৃদ্ধ হলে তখন তওবা করে নিব এখনো কি তারা কি আছে পরে দেখা যাবে শেষ বয়সে এরকম করে আপনাকে ভুলিয়ে ভালিয়ে রাখবে পিছন থেকে আবার হতাশ করে দিবে আমার পরকালে আমার জান্নাত হবে না আমি তো এত আমল করতে পারি নাই হ্যাঁ আমার কি হবে আমি আমার আত্মহত্যা ছাড়া কোনো পথ নাই এভাবে হতাশ করে ফেলবে আপনাকে পিছন থেকে সুমাইল আতিয়ানা মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফihim শামন থেকে আসব পিছন থেকে আসব ওয়ান আইমানিহিম ডান দিক থেকে আসব ডান দিক মানে কি এটার ব্যাখ্যাও চমৎকার ডান দিক মানে কি আমরা বোনেরা ডান পক্ষ খুব ভালো মনে করি না ডান পক্ষ ভালো ডান দিকটা ভালো শুভ মনে করি তো ডান হচ্ছে আপনাকে নেক্সট সুরতে সে ধোকায়ে ফেলবে ডান দিক মানে কি নেক্সট শ্রোতে ধোকায় ফেলবে মনে করে ডানদিকে ডান দিক মানে ভালো মানে আপনি নামাজ পড়ছেন কিন্তু নামাজের মধ্যে শিরিক ঢুকাই দেবে মানুষ দেখতেছে ভালো করে নামাজ পড়বে নামাজ চাকাত দিচ্ছেন দান সৎকার করছেন মনের মধ্যে রিয়া ঢুকাই দেবে ভালো কাজই তো করছে ঠিক আছে মানে হ্যাঁ এটাও ঠিক ওই যে হালাল হালাল প্রেমের দিকে উদ্যুদ্ধ করার চেষ্টা করবে ডান নেক্সট শোতে ধোকা নেক্সট শ্রোতে হ্যাঁ নেক্সট মানে আলেম আলেম হয়েছে মানুষ সবাই একদম বড় বক্তা আলেম সব বলছে মনের মধ্যে অহংকার নেক্সট শ্রোতে ধোকা ঠিক আছে বা মনে হচ্ছে যে এক ভাইয়ের গিবত সমালোচনা করাকে সে দিনের পথে সংগ্রাম মনে করছে নেক্সট হ্যাঁ এক ভাইয়ের সমালোচনা করা করা তার চরিত্র উদ্ধার করে ফেলা এটাকে সে মনে করছে যে দিনের জন্যই করছে ঠিক আছে নেক্সট নেক্সট ডান দিক থেকে মানে কি নেক্সট স্রোতে আপনাকে ধোকায় ফেলে দিবে না কিন্তু এটা কিন্তু ডেঞ্জারাস এটা কাদের জন্যে এটা আবেগ মানুষদের জন্যই যারা আল্লাহকে মানে রাসুলকে মানে চেষ্টা করে দিনে পথে চলার জন্য এদেরকে সে ডান দিক থেকে আসবে আর কি মানে আমাদের আমাদের ক্ষেত্রে আল্লাহ পাকে হেফাজত করুন বলি আমি আর চতুর্থটা হলো ওয়ান শামা ইলাইহি মদের বাম দিক থেকে আসবে এটা কেমন এটা হচ্ছে ফাসেক জালেম শ্রেণীর মানুষ যারা তাদের সামনে মদ জুয়া জেনা সবকিছু উন্মুক্ত করে দিবে এগুলো বুঝানো ছোট এক তো এইভাবে চতুর্দিক থেকে শয়তান আসবে এবং বলবে আল্লাহকে বলেছে আল্লাহ আপনি বেশিরভাগ আদম সন্তানকেই শুকুর পাবেন না এটা কি বাস্তব না এখন বেশিরভাগ মুসলিম নামাজ পড়ে না পড়ে না বেশিরভাগ মুসলিম জাকাত দেয় কি দেয় না রমজান মাস আসছে দেখবেন বেশিরভাগই অনেকে অনেকেই রোজা রাখবে না আছে না রমজান মাসে মানুষ বেপরদায় চলছে না রোজা রেখেও মানুষ মাপে কম দিবে না নামাজ পড়েও সুদ খাচ্ছে না মানে বেশিরভাগ মানুষ কিন্তু সত্যি সত্যি আল্লাহর পথে নাই এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ বলছে আল্লাহর সন্তান আছে না খ্রিস্টানরা বলছে না আল্লাহ সন্তান আছে তো বেশিরভাগ মানুষকে আমি পদভস্ত করে ছাড়বো শয়তান কিন্তু বলে গেছে এবং সেটা কিন্তু বাস্তব হচ্ছে আল্লাহ পাক অন্য সুরে বলেছেন আমার শুকুর গুজার বান্দা খুব কম হবে কি হবে কম হবে হাদিসের মধ্যেও আসছে যে তোমরা তেহাত্তর দলে ভাগ হয়ে যাবে কত দল তার মধ্যে একটা মাত্র দল জান্নাতে যাবে কটা দল আলাই আমি যার উপরে আছি আমার সাহাবিরে যার উপরে আছে তো বুঝতে পারছি যে জাহান নামে বেশিরভাগ মানুষই যাবে অল্প মানুষই জান্নাতে যাবে তবে জান্নাতিদের মধ্যে বেশিরভাগ হবে উম্মত মোহাম্মাদের মতে ইনশা আল্লাহ আর তবে সুসংবাদ আছে সুসংবাদ কি আল্লাহ রবাহ আলমিন আমাদের নভিজিকে একটা ওয়াদা করেছেন এটা গিফট হাদিয়া দিয়েছেন কিরকম হাদিয়া আমাদের নবীজি আল্লাপাক বলেছেন হে মুহাম্মদ সাল আলী হাসালাম তোমার উম্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি আসমান জমিনের সমান গোনাও করে কিন্তু তার আমল নামায় সিরকের কোনো পাপ থাকে না সিরকের কোনো গোনা নাই আমি তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হবেন সব মানে যে ব্যক্তি লাহা ইল্লাহ মন থেকে পড়েছে আমল করার চেষ্টা করেছে শিরিক থেকে বেঁচে থাকার চেষ্টা করেছে ইনশাল্লাহ একদিন না একদিন সে জান্নাতে যাবেই যাবে এটা তো খুশির কথা আমাদের জন্য আল্লাহ বাক আমাদেরকে তাওহিদপন্থী বানাক এবং শিরিক থেকে বাঁচিয়ে রাখুন কাকু এখন মুমিনের সঙ্গত বুঝলেন এই সমস্ত গায়েবে আমরা বিশ্বাস করি বলেই আমরা কি মুমিন এই মুমিনদেরকে আল্লাহ পাক বলছেন ইত্যা উল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো কি করো মুমিন হলেই মোত্তাকি হওয়া যাচ্ছে না মুমিনদেরকে আল্লাহ পাক বলছেন যে আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করার মানে কি এক কথায় আমি একটা आंसर দিচ্ছি সূরা হাশুরে চলে যান কোন সূরা সূরা হাশর এই সূরার 7 নম্বর আয়াত কত নম্বর আল্লাহ পাক বলছেন ওয়া মা আতাকুম الرسول ফখুজু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা যা দিয়েছেন সব গ্রহণ করে নাও রাসূল যা যা দিয়েছেন গ্রহণ করে নাও ওয়া মা নাহাকুম عنه ফানতাহু রাসূল যা যা নিষেধ করেছেন ছেড়ে দাও সোজা কথা রাসুল যা যা নিষেধ করেছেন ছেড়ে দাও এই একটা মূলনীতি মেনে চলতে পারলেই মানুষ মুত্তাকি হয়ে যাবে ইনশাল্লা এত বেশি কথা দরকার নাই একটা মূলনীতি রাসুল যা যা দিয়েছেন নিয়ে নাও রাসুল যা থেকে নিষেধ করেছেন ছেড়ে দাও ইনশাল্লাহ তোমরা সফল হয়ে যাও মুত্তাকি হয়ে যাবে রাসুল কি দিয়েছেন একটু গুছাই দি আপনাকে এই যে ঘুমাবো আমরা আচ্ছা শুরু করি আপনার চেহারা রাসুল কি আমাদেরকে ক্লিন শেফ চেহারা দিয়েছেন হ্যাঁ আজকে এক ভাই আমাকে টেক্সট করলো কোথায় জানি বাংলাদেশের বাধ্যতামূলক করা হয়েছে একটা প্রতিষ্ঠানে ভর্তি হতে হলে ক্লিন শেপ করতে হবে তো চিন্তা করেন কিভাবে ফোর্স করা হচ্ছে এভাবে তো বলতে পারতেন যে যার ইচ্ছা হয় সে শেফ করবে যার ইচ্ছা হয় সে দাঁড়িয়ে রাখবে এটা চাপিয়ে দেওয়া হলো না হলো এটা চাপিয়ে দেওয়া হলো না আমরা যদি বলি যার ইচ্ছ হয় এসে শেভ করবে যার ইচ্ছ হয়ে চাপিয়ে যার ইচ্ছ এসে দাঁড়ি রাখবে এটাকে চাপিয়ে দেওয়া হলো এটাকে দাঁড়ি রাখা চাপিয়ে দিলাম কিন্তু তারা বলছে দাড়ি শেফ না করলে ভর্তি হওয়া যাবে না চাপিয়ে দিল না ধ্বংস হোক এদের কী হোক এদের ধ্বংস হোক আল্লাহ ধ্বংস করুক এদেরকে যারা নবী সুন্নতকে এভাবে জবাই করে ধ্বংস করুক আলো একটা মানুষ একা একা করে একটা জিনিস একা একা সে করে একা একা সে নিজের আমল মনে করে করে তার কাছে মনে হয় সে মনে করে হ্যাঁ এটা একটা গোনার কাজ করছি এক সময় ছেড়ে দেবো ইনশাল্লাহ মনে করেন এমন মানুষ এদেরকে আল্লাহ মাফ করে দিবি ইনশাল্লাহ এই মানুষগুলোকে আল্লাহ মাফ করে দিবে ইনশাল্লাহ আমি আল্লাহকে চিনি আমার কাছে মনে হয় আমি আল্লাহকে চিনি একজন মানুষ মনে কর একটা শেফ করতেছে কিন্তু তার মনে হয় যে না আসলে শেফ করাটা খারাপ কাজ এটা খারাপ কাজ এটা আসলে আমার আমি বাধ্য হয়ে করছি বা করতে হচ্ছে ইনশাআল্লাহ আমি আর আরেকটু বড় হলে ছেড়ে দিব ইনশাআল্লাহ আল্লাহ চাইলে তাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ আর একজন আর একজন এটাকে করতে বাধ্য করছে না এটা করতেই হবে রাখা যাবে না শূন্য এটা কাটতে হবে সে করতে হবে এ মাপ পাবে না চাপিয়ে দেয় খুব খারাপ জিনিস কেন চাপিয়ে দিবেন আপনি কেন চাপিয়ে দিবেন আর একজন পুরুষের সৌন্দর্যই তো হচ্ছে দাড়ি আমি তো আফসোস করি যে দাড়ি নাই চেহারায় কত আফসোস করি যে মানুষ আপনাদের দাড়ি দেখলে আমার হিংসা হয় ঈর্ষা হয় এটা ঈর্ষা হিংসা না এটা কি ঈর্ষা গাল ভর্তি দাড়ি থাকবে দেখে কত চমৎকার লাগে মাশাল আমাদের নবী সাল্লাল্লাহু আলী হাসালামের চেয়ে কোনো হ্যান্ডসাম পুরুষ আছে ছিল কখনো নবী সাল্লাল্লাহু আলী হাসালামের দাড়িগুলো এত সুন্দর ছিল দাড়ি দিয়ে খুশবো বের হতো সুফান এমনিতেই দাড়িতে মেহেদি না দিয়েই দাড়ি একটু ব্রাউন রঙের দাড়ি ছিল মেহেদি দেওয়া লাগতো না এমনি ব্রাউন কালার দাড়ি বুঝতে পারছেন না মনে অনেক টকটকা ফর্সা মানুষ ছিলেন তিনি আমাদের একদম উপর লেভেল থেকে শুরু করে বাথরুমের টয়লেট পর্যন্ত সব এখন পশ্চিমে কালচারে চলছে কোন কোন জায়গায় এমন টয়লেট দেখা যায় যে দাঁড়ান দাঁড়ায়ও পেশাব করার বুদ্ধি নেই দেখেন নাই মনে হয় একটা তো করতে হয় বা পায়ে ভর দিয়ে কোন পায়ে এখন এই যে ইংলিশ কমোডে আপনি